শ্রীমদ্ ভাগবত গীতা আমাদেরকে বলছে ভোলানাথ হচ্ছে পরম বৈষ্ণব। ভাগবত গীতাতে আছে নিম্নগানাং যথা গঙ্গা দেবানাম অচ্যুত যথা পুরাণাম ইদং তথা বৈষ্ণবানাং তথা শম্ভু। হরি বল হরি বল। নিম্নগানাং যথা গঙ্গা অর্থাৎ নদীদের মধ্যে শ্রেষ্ঠ হচ্ছে গঙ্গা নদী। দেবানাম অচ্যুত যথা, দেবতা কজন প্রধান দেবতা মা? ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর। এরা হলেন তিন প্রধান দেবতা। কিন্তু তিন প্রধান দেবতার মধ্যে কে বেশি শ্রেষ্ঠ? শ্রীমদ্ ভাগবত গীতা বলছে দেবানাম অচ্যুত যথা, অর্থাৎ ভগবান বিষ্ণু হচ্ছে সর্বশ্রেষ্ঠ দেবতা। বৈষ্ণবানাং তথা শম্ভু, অর্থাৎ 12 জন আচার্য যারা নাকি ভাগবত ধর্ম বৈষ্ণব ধর্ম প্রতিষ্ঠা করে গিয়েছিলেন, তাই না বাবা? এই বৈষ্ণব ধর্ম প্রতিষ্ঠা করেছেন কারা? 12 জন আচার্য। 12 জন আচার্যের মধ্যে কারা কারা ছিলেন? প্রথম হলেন স্বয়ম্ভু। স্বয়ম্ভু মানে ব্রহ্মা। দ্বিতীয় হলো নারদ। নারদ মানে নারদ মুনি। তিনি হলেন শম্ভু। শম্ভু মানে কে বাবা? শিব ঠাকুর মহাদেব। হ্যাঁ। এরপর বলছে কুমার। কুমার মানে সনদ কুমার। পাঁচে হচ্ছে কপিল। কপিল মানে কপিল মুনি, যার জন্য বাংলায় বিখ্যাত গঙ্গাসাগর মেলা হয়। সেই কপিল মুনিও কিন্তু 12 জন আচার্যের মধ্যে অন্যতম। ষষ্ঠতে বলছে মনু। মনু হচ্ছে সেই সত্যব্রত মনু বা মনু সংহিতার মনু। সপ্তমে হলেন প্রহ্লাদ। প্রহ্লাদ কে গো? হিরণ্যকশিপুর পুত্র, যার জন্য নরসিংহ অবতার হয়েছে। অষ্টমে হলেন জনক। জনক মানে সীতা দেবীর বাবা। নবমে হলেন ভীষ্ম। ভীষ্ম হচ্ছে গঙ্গার পুত্র ভীষ্ম। দশমে হলেন বলি মহারাজ, যিনি বামন অবতারী সবকিছু দান করে পাতালে প্রবেশ করেছিলেন। তার মতো পরম বৈষ্ণব আর কে হতে পারে মা? 11তে হলেন বৈয়াসখী। বৈয়াসখী অর্থাৎ ব্যাসদেবের পুত্র শুকদেব। তাহলে চিন্তা করে দেখুন, 11 নম্বরে এলো বৈয়াসখী অর্থাৎ ব্যাসদেবের পুত্র শুকদেব, কিন্তু ব্যাসদেবের নাম উল্লেখ হলো না। কিন্তু ওই যে শুকদেব, ছেলে যদি সম্মান পায়, ছেলের নাম যদি উঠে আসে, পুত্রের নামের মধ্য দিয়ে পিতা সম্মানিত হন। তাই 11 নম্বরে হলেন শুকদেব এবং ব্যাসদেব মিলিয়ে হলো বৈয়াসখী। আর 12 নম্বরে হলেন যমরাজ।
যমরাজ হলেন 12 জন আচার্যের মধ্যে অন্যতম বৈষ্ণব, ধর্মের প্রতিষ্ঠাতা। তাই এই হলো 12 জন আচার্য, যার মধ্যে শ্রেষ্ঠ বৈষ্ণব হলেন দেবাদিদেব মহাদেব। এরপর বলছেন পুরাণাম ইদং তথা, অর্থাৎ 18টা যে পুরাণ আছে বাবা, 18টা পুরাণের মধ্যে শ্রীমদ্ ভাগবত গীতা হচ্ছে আমাদের শ্রেষ্ঠ ধর্মগ্রন্থ। তাই মহাপ্রভু এলেন, সঙ্গে নিয়ে এলেন কি? সুধামাখা হরিনাম, তাই তো? হরিনামে নিয়ে এসে চিন্তা করে দেখেছেন মা, ভগবান হাতে ধরে পায়ে ধরে যেচে সেধে, যে কিনা ভগবান, যে নাকি নিজেই কৃষ্ণ, সে কৃষ্ণ কৃষ্ণ বলে জগৎকে কাঁদিয়েছে। আমরা মানব জনম পেহা কৃষ্ণ বলে কাঁদি না, আর ভগবান যে কিনা নিজেই কৃষ্ণ, সে কৃষ্ণ হয়ে নবদ্বীপের ধুলায় গড়াগড়ি দিয়ে কেঁদেছে। কিন্তু কেন গো নবদ্বীপের ধুলার মধ্য দিয়ে কেন কাঁদে? আমরাও কীর্তন শ্রবণ করতে আসি, তাই না মা? কিন্তু কীর্তন শ্রবণ করতে এসে আমরা কি কেউ খালি আসন ছাড়া আসন গ্রহণ করি? বসি? যদি বসতে হয় আমরা একটা আসন পেতে নি কেন? না, আমার দামি বসনটা নোংরা হয়ে যাবে না। আর ভগবান যে বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, সে ধুলায় গড়াগড়ি দিয়ে কৃষ্ণ কৃষ্ণ বলে কেঁদেছে কেন জানো? দেখবেন মা, অনেক ভক্ত আছে যারা হরি নামে ধুলায় গড়াগড়ি দিয়ে কাঁদে। কেন? ধুলায় যদি গড়াগড়ি দিয়ে কাঁদা হয়, ভক্তের চরণ ধুলি যদি অঙ্গে পরশ পায়, তাহলে সেই জীবের ত্রিতাপি জ্বালা যন্ত্রণা দূর হয়ে যায়। নিতাই গৌর হরি। তাই নবদ্বীপচন্দ্র গৌরাঙ্গ মহাপ্রভু ভক্তের চরণ ধুলি পাবে বলে ধুলায় গড়াগড়ি দিয়ে কেঁদেছে। শুধু তাই নয়, ভব সমুদ্রের পার হতে দাঁড়াই সুধা মাখা হরিনামে নিয়ে আমাদের মতো প্রত্যেকটি জীবগণকে দুটো বাহু তুলে মহাপ্রভু ডেকেছে, ওরে জি হরিবল হরিবল। আজকে এত কথা কিসের মা? জয়নিতা, এই যে মায়েরা, এদিক ওদিক এদিক ওদিক কি আছে গো?
হরিনাম শুনতে এসে মনটা যদি অন্য জায়গায় চলে যায়, এই যে সবাই যে টিভি সিরিয়াল বন্ধ করে হরিনাম শুনতে এসেছেন, কিন্তু হরিনাম শুনতে এসে যদি আন কথা কুকথা বলেন, যদি এদিক ওদিক তাকিয়ে যদি সময়টা নষ্টই করে ফেলেন, তাহলে হরিনামের আসরে আসাটাই বৃথা হয়ে যাবে, তাই না? আসা যাওয়াটা আমাদের সার হয়ে যাবে। এমনি প্রতিনিয়ত প্রত্যেকটা দিন আমরা কিন্তু হেলায় জনম হারায় চলেছি, তাই না বাবা? যদিও বা এসেছি একটু সাধু সঙ্গ ভক্ত সঙ্গের জন্য, যদি হরিনাম কৃষ্ণ নাম শ্রবণ করে যদি না ফিরে যেতে পারেন, হবে নাম অপরাধ আর আসা যাওয়াটা সার হয়ে যাবে। তাই যতক্ষণ পারবেন না একটু চুপচাপ করে ধৈর্য ধরে বসতে হবে, কেমন? কেননা ভগবান এসেছে, ভগবান আমাদের মতো জীবের কথা চিন্তা করে এসেছে। এমন অত্যাচারী অনাচারী পাপাচারী জীব, সাধন শূন্য ভজন শূন্য জীব, সাধন শূন্য ভজন শূন্য জীব, যাতে অনায়াসে ভগবানের সান্নিধ্য লাভ করতে পারে, তাই ভগবান নিয়ে এলেন সুধা মাখা হরিনাম। দুটো বাহু তুলে বলছে, ওরে জীব, একবার বদন ভরে দুটো হরি কথা বল, একবার বদনে দুটো কৃষ্ণ কথা বল।
হরি বল হরি বল।
জনম পেয়ে একবার সাধু সঙ্গ কর, একবার ভক্ত সঙ্গ কর। জি, এই যে আমি যে তোদের জন্য সুধামাখা হরিনাম নিয়ে এলাম, তোরা বদনে হরিনাম কর জি। এই আমার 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 করে আর কতদিন ফুরাইবে? এই আমার আমার কতক্ষণ মা? এই যে পুত্র আমার, বাড়ি আমার, সব আমার আমার করে চলেছি, এই আমার আমার কতক্ষণ জানো? শাস্ত্র বলছে পদ্ম পাতায় জল দিলে দেখবেন বাবা জলটা টলমল টলমল করতে থাকে, তাই না? পদ্মপত্রের জল কখনো স্থির থাকে না, টলমল টলমল করে চলেছে। আর পদ্মপাতার জলের মতোই আমাদের জীবনটা অতিশয় চঞ্চল। ওই পদ্মপত্রের জলের মতো কোন দিন হয়তো টলে পড়ে যাবে, আমরা জানতেও পারবো না।